আজ দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে গাঁটছড়া বাঁধলেন অভিনেত্রী Madhumita Sarcar. বহুদিনের বন্ধুত্ব এবার পরিণয় পেল বিবাহে। বিয়ের অনুষ্ঠান ঘিরে টলিপাড়ায় ছিল স্বাভাবিক আগ্রহ। মধুমিতার জীবনের এই নতুন অধ্যায় শুরু হওয়ার দিনে উঠে এসেছে তার আগের বিবাহের প্রসঙ্গও। কেরিয়ারের একেবারে শুরুতে অভিনেতা সৌরভ চক্রবর্তীর সঙ্গে তার বিয়ে হয়েছিল, যদিও সেই সম্পর্ক বেশ কয়েক বছর আগেই শেষ হয়ে যায়। মধুমিতা ও দেবমাল্যর বিয়ে নিয়ে প্রাক্তন স্বামী সৌরভ চক্রবর্তীর বক্তব্য জানতে চাইলে তিনি জানান, বিয়েতে তিনি উপস্থিত ছিলেন না, তবে মধুমিতার জন্যে তার শুভ কামনা রয়েছে। সৌরভ বলেন, তিনি চান মধুমিতা তার নতুন জীবনে শান্তি ও সুখ খুঁজে পাক। এই মন্তব্য থেকেই স্পষ্ট, অতীতের সম্পর্কের বাইরে গিয়ে সৌরভ বর্তমানকে সম্মান জানাতেই আগ্রহী। মধুমিতার জীবনের নতুন অধ্যায় নিয়ে তার বক্তব্য ছিল সংক্ষিপ্ত ও ইতিবাচক। সব মিলিয়ে আজকের দিনে আলোচনার কেন্দ্রবিন্দু মধুমিতা ও দেবমাল্যর বিয়ে হলেও প্রাক্তন স্বামীর প্রতিক্রিয়া ছিল শান্ত ও সৌজন্যমূলক।